আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খোরশেদ আলম আপনাদের সাথে আছি একটি নতুন যাত্রায়। এই ভিডিওটি হলো আমার চ্যানেলের দুই নম্বর ভিডিও। আমি আমার দোকানে কত টাকা বিক্রি করি, কিভাবে কাস্টমারের সাথে ব্যবহার করি, এগুলো সব আপনারা এই চ্যানেলে দেখতে পান। আজকের এই ভিডিওটি এমন দর্শকের জন্য যারা অল্প পুঁজি নিয়ে নিজেই একটি ছোট দোকান দিতে চান, যেমন মুদির দোকান, কসমেটিক্স দোকান, স্টেশনারি বা চায়ের দোকান বা পানের দোকান। ছোট দোকান দিয়ে ব্যবসা শুরু করুন, অল্প পুঁজিতে সফল হওয়ার পাঁচটি টিপস। আজকে আমরা কথা বলবো কিভাবে আপনি খুব অল্প পুঁজি খুব অল্প পুঁজিতে একটা ছোট দোকান দিয়ে ব্যবসা শুরু করতে পারেন এবং কিভাবে ধাপে ধাপে সফল হবেন। এক নম্বরে, ছোট দোকান মানেই ছোট স্বপ্ন নয়। অনেকেই ভাবে ছোট দোকান মানে ছোট আয়, কিন্তু সত্য কথা হলো সঠিক পরিকল্পনা আর পরিশ্রম থাকলে এই ছোট দোকানই একদিন আপনার বড় ইনকামের উৎস হতে পারে। অনেক সফল ব্যবসায়ী শুরু করেছিলেন এক কোণের ছোট দোকান দিয়ে। দুই নম্বরে, কি ধরনের দোকান খুলবেন? আপনার এলাকায় কি দরকার সেটা বুঝে দোকানের ধরন ঠিক করুন। পাড়া মহল্লা হলে মিনি মুদি দোকান, চায়ের দোকান, কসমেটিক্স বা স্টেশনারি, হাঁড়ি পাতিল বা রান্নার জিনিস। স্কুলের পাশে হলে খুচরা খাবার, জুস, কলম, খাতা। বাস স্ট্যান্ডের পাশে হলে পান, সিগারেট, পানি, বিস্কুট ইত্যাদি। তো এটা আপনার পজিশন অনুযায়ী বা আপনার এলাকা অনুযায়ী এটা আপনি করতে পারেন। তিন নম্বরে, পুঁজির হিসাব করুন। আপনার বাজেট যদি হয় দশ হাজার টাকা, তাহলে কিছু প্রয়োজনীয় পণ্য দিয়ে শুরু করুন। উদাহরণ, তিন হাজার টাকার শুকনো খাবার, চিপস, বিস্কুট, কেক। তিন হাজার টাকার পানীয় বা চা, কফি সামগ্রী। দুই হাজার টাকায় ছোট প্যাকেটের পণ্য। দুই হাজার টাকায় দোকানের টেবিল, বোর্ড, আলো, বাল্ব, ডেকোরেশন, আপনার দোকানে যা যা দরকার সেগুলো। ছোট করে শুরু করুন, বিক্রি হলে আবার মাল আনুন।
চার নম্বরে দোকান সাজানো ও গ্রাহক ব্যবস্থাপনা। আপনার দোকান ছোট হলে পরিষ্কার ও আকর্ষণীয় হওয়া দরকার। পণ্যের দাম লিখে রাখুন। চাহিদা বেশি এমন পণ্য সামনের দিকে রাখুন। পণ্যের দাম লিখে রাখুন। এর মানে এই অর্থ যে প্রথম দিকে যখন আপনি বিভিন্ন ধরনের অনেকগুলো মাল কিনবেন, তখন দেখতে পাবেন যে আপনার সব মালের দাম মনে থাকবে না। এই জন্য আপনি প্রথমে দাম লিখে রাখবেন, কোন মালটা কত টাকা কিনছেন, কোন মালটা কত টাকা বিক্রি করতে হবে, কোন মালটা কত টাকা লাভ হবে, এগুলো আপনাকে প্রথমত লিখে রাখতে হবে। ধীরে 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 দেখবেন যে আপনার এগুলো মনে থাকবে। দোকানে গান না বাজিয়ে ভদ্রভাবে কথা বলুন। ভদ্রতার জন্য মানুষ আপনার কাছে আসবে। প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক রাখুন, তারাই হবে প্রথম ক্রেতা। কৌশলে লাভ বাড়ান। পাঁচ নাম্বার এটা, ছোট দোকানে বড় লাভ করতে হলে বেশি বিক্রির চেষ্টা করুন। মাঝে মাঝে অফার দিন, যেমন পঞ্চাশ টাকার মাল কিনলে ছোট্ট একটা পণ্য ফ্রি। লাভের হিসাব ঠিকঠাক মতো রাখুন, যেন খরচ আর আয় বুঝতে পারেন। সন্ধ্যায় বা সকালে দোকান খোলা রাখলে বেশি বিক্রি হয়। তো সন্ধ্যায় আর সকালে দোকান খোলা রাখতে বলতে নির্দিষ্ট যে কোনো একটা সময় দোকান খুলবেন। ধরেন যে আপনার যদি বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড এলাকা হয়, সকাল সাতটার দিকে খুললেন বা ছয়টার দিকে খুললেন। আপনি যদি স্কুল এরিয়ায় যদি দোকান হয় তাহলে আপনি এত সকালে খোলার দরকার নাই। স্কুলে যে সময় ছাত্র ছাত্রীরা প্রাইভেট পড়তে আসে সে সময় আপনি এটা করতে পারেন। আর যদি আপনার দোকান পাড়া বা মহল্লায় হয় তাহলে এত সকালে খোলার দরকার নাই, আপনি সকাল আটটা বা সাড়ে আটটার দিকে খুলতে পারেন। ছোট দোকান একটা বড় স্বপ্নের শুরু। ধৈর্য, নিয়মিততা আর ভালো ব্যবহার থাকলে আপনি সফল হবেনই ইনশাআল্লাহ। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান আপনি কোন ধরনের দোকান দিতে চান। পরবর্তী ভিডিওতে কি কি জানতে চান আমাকে দয়া করে বলুন, আমি সে ব্যাপারে কথা বলবো। এবং পরবর্তী ভিডিওতে আমি বলবো দশটি জনপ্রিয় পণ্য যেগুলো দোকানে রাখলে দোকানের সেল অটোমেটিক্যালি অনেক গুণে বৃদ্ধি পায়। বাদ বাকি সময়টুকু দেখতে থাকুন কাস্টমার কতগুলো আসে, কত টাকা বিক্রি হয়, কীভাবে বিক্রি করি। ধন্যবাদ।